নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ধনতেরাসের মাহাত্ম্য, ধনতেরাসের নির্দিষ্ট সময়সূচি, পুজোর শুভ সময়, এই দিন কি কেনা উচিত এবং কি কেনা উচিত নয়, যমদীপ দানের নিয়ম এবং শুভ সময়, এই সমস্ত কিছু বিষয় নিয়েই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। আর আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তাহলে চলো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের সাথে শেয়ার করব ধনতেরাসের মাহাত্ম্য। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই পালিত হয় এই ধনতেরাস বা ধনত্রয়োদশী। সনাতন হিন্দু ধর্মের এই ধনতেরাসের বিশেষ গুরুত্ব রয়েছে। ধনতেরাস তিথিতে সাংসারিক সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভের জন্যে বিশেষ পূজা অর্চনা করা হয় ও সম্পদ ক্রয়ের প্রচলনও রয়েছে। এই দিন দেবী লক্ষ্মী, ভগবান শ্রী গণেশ এবং কুবের দেবের পূজা করলে ধনসম্পদ ও সৌভাগ্যের তেরো গুণ বৃদ্ধি পায়। এছাড়াও মনে করা হয় কোনো সম্পদ ক্রয় করলে তাও তেরো গুণ বৃদ্ধি লাভ করে। তাই সৌভাগ্য ও সমৃদ্ধি লাভের জন্যে ধনতেরাসের দিন সোনা, রূপো ইত্যাদি মূল্যবান ধাতু, অলংকার, বাসনপত্র এবং অন্যান্য মূল্যবান সম্পত্তির কেনার চল রয়েছে। এই দিন মা লক্ষ্মীর পূজা করলে ধনসম্পদ, সৌভাগ্য এবং যশ লাভ হয়ে থাকে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত ধনসম্পদ রক্ষা করার জন্যে কুবের দেবেরও পুজো করা হয়। আমাদের জীবনের সার্বিক কল্যাণ সাধনের জন্যে এবং জীবনের সকল ক্ষেত্রে বাধা বিপত্তি কাটিয়ে সফলতা লাভের জন্যে ধনতেরাসের দিন মা লক্ষ্মী ও কুবের দেবেরও সাথে ভগবান শ্রী গণেশেরও বিশেষ পূজা করা হয়। অর্থাৎ আমাদের জীবনে আগামী দিন যাতে সুখ, শান্তি ও সাফল্যের মণ্ডিত হয়ে ওঠে, তার জন্যে ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী, ভগবান শ্রী গণেশ এবং কুবের দেবেরও পুজো করা হয়। আবার অনেক জায়গায় দেবী লক্ষ্মী, ভগবান শ্রী গণেশ এবং কুবের দেবের সঙ্গে মা সরস্বতীরও পূজা হয়ে থাকে। এই ধনতেরাস বা ধনত্রয়োদশী শুধুমাত্র সম্পদ নয়, স্বাস্থ্যও জড়িয়ে আছে। মনে করা হয় এই ধনতেরাসের দিন আবির্ভূত হয়েছিলেন আয়ুর্বেদ চিকিৎসক দেব ধন্বন্তরী দেব। তার হাতে ছিল অমৃত কলস। তাই এই দিনটিকে ধন্বন্তরী ত্রয়োদশী নামে পরিচিত। এই তিথিতে ধন্বন্তরী পূজা করলে সারা বছর সুস্থ এবং নীরব থাকা যায়। তাহলে চলো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ধনতেরাসের নির্দিষ্ট সময়সূচি, পুজোর শুভ সময় এবং যমদীপ দানের শুভ সময়। ত্রয়োদশী তিথি শুরু হবে বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দুপুর একটা একুশ মিনিট গতে এবং ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে বাংলার একলা কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব পুজোর শুভ সময়। পুজোর শুভ সময় হলো সন্ধ্যা সাতটা পনেরো মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত। যমদীপ দানের শুভ সময় হলো বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা পাঁচটা সাত মিনিট থেকে রাত্রি ছটা তেতাল্লিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই ধনতেরাসের দিন কি কি জিনিস কেনা উচিত এবং কি কি জিনিস কেনা উচিত নয়। এই ধনতেরাসের দিন সোনা, রূপো, ধাতু, অলংকার এবং অন্য অন্য মূল্যবান সম্পত্তির কেনার প্রচলন আছে, কারণ এতে মনে করা হয় বাড়িতে মা লক্ষ্মী আসেন এবং সংসারে শ্রীবৃদ্ধি হয়। তবে শুধুমাত্র সোনা, রূপো বা অন্যান্য মূল্যবান সম্পত্তি নয়, ধনতেরাসের দিন কিছু সাধারণ ও সহজ দ্রব্য নিজেদের বাড়িতে নিয়ে আসলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এই দিন লবণ, পদ্মবীজ, লক্ষ্মী কড়ি, হলুদের গাঁট, নাভিশঙ্খ, ময়ূর পালক, পান পাতা এসব জিনিস কেনা অত্যন্তই ভালো। এই দিন ধনে বীজ কেনা অত্যন্তই শুভ। এছাড়াও এই দিন ঝাড়ু কেনা যায়, কিন্তু একসঙ্গে দুটো ঝাড়ু কিনতে হবে। অনেকেই এই দিন বাসনপত্র কিনে থাকেন পুজোর জন্যে। প্রয়োজনীয় বিভিন্ন বাসনপত্র কেনা হয়। অনেকেই তামা বা পিতলের কলসি বা ঘট কিনে থাকেন, তবে সেই কলসি বা ঘট খালি অবস্থায় বাড়িতে আনতে নেই, সেটা চাল, ধান, লবণ, চিনি বা জল দ্বারা পূর্ণ করে বাড়িতে আনতে হয়। এই দিন মা লক্ষ্মীর চরণে একটি পদ্মফুল নিবেদন করতে পারো, এতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। ধনতেরাসের দিন ত্রয়োদশী তিথি শুরু হওয়ার থেকে সমাপ্ত হওয়া পর্যন্ত তোমরা এই সব জিনিস কিনতে পারো, এতে মা লক্ষ্মী, প্রভু শ্রী গণেশ, কুবের দেব অত্যন্তই সন্তুষ্ট হয়। এই ধনতেরাসের দিন কিছু জিনিস কিনলে যেমন অত্যন্তই শুভ বলে মনে করা হয় এবং মা লক্ষ্মী, প্রভু শ্রী গণেশ এবং কুবের দেব প্রসন্ন হয়। এই ধনতেরাসের দিন যেমন কিছু জিনিস কিনলে শুভ বলে মনে করা হয়, তেমন অনেক জিনিস কিনলে অশুভ বলে মনে করা হয়, এতে ভগবান খুবই রেগে যান। যেমন এই দিন লোহা বা স্টিলের কোনো জিনিস কেনা একদমই উচিত নয়, এতে মা লক্ষ্মী, কুবের দেব এবং প্রভু শ্রী গণেশ রেগে যান। এছাড়াও প্লাস্টিকের জিনিস, ধারালো কোনো জিনিস, কাচের জিনিস, চীনামাটির জিনিস ও এই দিন কেনা উচিতই নয়।
এতে সংসারের শ্রীবৃদ্ধি নষ্ট হয়। এই দিন কাউকে টাকা ধার দেওয়া বা কারো কাছে ধার নেওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যমদীপ দানের মাহাত্ম্য। মনে করা হয় পুরাকালে হিম নামে এক রাজা ছিলেন, যার রানী এক অপূর্ব পুত্রের জন্ম দিয়েছিলেন। কিন্তু পুত্রের ভাগ্যে লেখা ছিল বিবাহের চার দিনের মাথায় মৃত্যু ঘটবে। সেই সময় তিনি পুত্রকে ব্রহ্মচর্য হিসেবে লালন পালন করতে থাকেন। কিন্তু একদিন যমুনার তীরে এক অপূর্ব সুন্দরীর প্রেমে পড়ে যান। সেই পুত্র এবং গন্ধর্ব মতে বিবাহ করেন এবং চার দিনের মাথায় যমরাজের যমদূতরা আসেন সেই পুত্রকে নিয়ে যাওয়ার জন্যে। তবে হিমপুত্র বধূ জানতে পেরে সেই জন্যেই সেই প্রবেশদ্বারে যমদীপ প্রচলিত করে রেখেছিলেন এবং নিজের সমস্ত গয়না খুলে মা লক্ষ্মীর চরণে নিবেদন করেছিলেন। সেই আলোক ছটায় যমদূতদের চোখ ধাঁধিয়ে যায় এবং যমদূতরা তার প্রচণ্ড কান্নার আওয়াজ শুনে মনে দয়া মায়া জন্ম হয় এবং তারা হিমপুত্রকে অনেক আশীর্বাদ করে তাকে না নিয়েই চলে যায়। সেই থেকেই এই যমদীপ দানের প্রথা আমাদের হিন্দু ধর্মের মধ্যে চলে আসছে। ধনতেরাসের দিন সন্ধ্যায় বা রাতে যমদীপ দান করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দক্ষিণ দিকের অধিপতি হলেন যমরাজ। ধন্বন্তরী তিথিতেই বাড়িতে দক্ষিণ দিকে যমদীপ দান করলে যমরাজ প্রসন্ন হয় এবং অকাল মৃত্যু ভয় নাশ করে এবং অকাল মৃত্যু রোধ করে। তাহলে চলো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ধনতেরাসের দিন তোমরা যমদীপ দান কিভাবে করবে। তোমরা একটি থালা নেবে, তোমরা পিতলের থালার মধ্যে তোমরা পুষ্প দ্বারা সুন্দর করে থালাটি সাজিয়ে নেবে। থালাটির মাঝখানে সামান্য অক্ষত আতপ চাল দেবে। আতপ চালের ওপর একটি চার মুখ আলা মাটির প্রদীপ দেবে। চার মুখ না পেলে তোমরা এক মুখ প্রদীপ দেবে এবং প্রদীপটি কেনার সময় অবশ্যই একটু বড় দেখে নেবে, যাতে সারা রাত প্রদীপটি জ্বলে। এরপর প্রদীপের মধ্যে তোমরা সলতে দেবে, অবশ্যই তুলোর সলতে দেবে। এরপর প্রদীপটি সর্ষের তেল দিয়ে পূর্ণ করে দেবে, কোনো প্রকার তিল তেলের বা ঘি নিবেদন করবে না। এরপর সেই প্রদীপে সামান্য সিঁদুরের ফোঁটা এবং হলুদের ফোঁটা নিবেদন করবে এবং সেই প্রদীপের মধ্যে একটি সুপারি, একটি কড়ি, এক টাকার কয়েন এবং সামান্য অক্ষত আতপ চাল দিয়ে প্রদীপটি প্রস্তুত করে নেবে। এরপর প্রদীপটি ধরিয়ে সর্বপ্রথম ভগবানের সামনে আরতি করবে। এরপর তোমাদের বাড়ির সদর দরজার দক্ষিণ দিকে মুখ করে সেই প্রদীপটি স্থাপন করবে। এছাড়াও তোমরা প্রদীপে কালো তিল নিবেদন করতে পারো। কালো তিল সামান্য প্রদীপের ডান দিক থেকে বাঁ দিকে ঘুরিয়ে তোমরা প্রদীপের মাঝখানে তেলে দিতে পারো।
এছাড়াও তোমরা কাঁচা দুধ নিবেদন করতে পারো। তোমরা যে কোনো একজন বা সকলেই এই পদ্ধতিটা পালন করতে পারো। কাঁচা দুধ নিবেদনের সময় প্রদীপটি একবার প্রদক্ষিণ করে তোমরা তেলে সামান্য ছেটা দিয়ে দেবে, কিন্তু ছিটা দেওয়ার সময় দেখে নেবে যাতে প্রদীপ না নিভে যায়। তোমরা পরের দিন সকালবেলা যদি দেখো প্রদীপটি নিভে গেছে তাহলে ভালো, আর যদি সারা রাত জ্বলে থাকে তাহলে তোমরা সেই প্রদীপটি তোমরা হাত দিয়ে নেভাবে না, তোমরা কোনো ফুলের মাধ্যমে সেই প্রদীপটি নিভিয়ে দেবে এবং সব কিছু তোমরা জলে নিবেদন করে দেবে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করলাম ধনতেরাসের মাহাত্ম্য, ধনতেরাসের নির্দিষ্ট সময়সূচি, পুজোর শুভ সময়, এই দিন কি কি কেনা উচিত এবং কি কি কেনা একদমই উচিত নয়, যমদীপ দানের নিয়ম, যমদীপ দানের মাহাত্ম্য ও শুভ সময়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের যদি এতটুকু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে আগে থেকে খুব সহজ সরলভাবে ঘরোয়া ধনতেরাস পূজাবিধি শেয়ার করা রয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখে আসোনি তার আগেই দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকেরই আমি এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।